রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য, টাকা দিয়ে খাচ্ছি, তার জন্য চেটে পুটে খেয়ে তারপর হচ্ছে যাবো। আর এখন আমার মুখ দেখতে পারছো কে কে। আর বান্ধবী যখন সাথে আছে তাহলে কি শুধু নিজেরটা খেলে হবে, বান্ধবীরটা সবার আগে ভাগ বসাতে হবে, তাই না? আর বান্ধবী যদি ফ্রিতে ফুল কিনে দেয় তাহলে তো দোকানের সব ফুলও নেওয়া যায়, তাই না? আর ফুল বলে কথা। আজকে বাসা থেকে যাচ্ছিলাম হচ্ছে পিচ্চি খালের ফ্রেন্ডদের সঙ্গে দেখা করার জন্য, মানে সবাই মিলে এক জায়গায় হবো। সবাই বলতে সবাই না, মানে অনেক ফ্রেন্ড আছি আমরা, বাট আজকে হচ্ছে তিনজনের এক জায়গায় হওয়ার কথা। আর এইখান থেকে একটু যাওয়ার পরে দেখি অন্য একটা ফ্রেন্ড আসছে। ও এখান থেকে ও গোপালগঞ্জ যাবে, অন্য কি একটা মামাতো ভাই না ফুফাতো ভাই যেন, তাকে নিয়ে আসছে। ও ক্যামেরাও নিয়ে এসেছিলো পিক তোলার জন্য, তো ওকে এখান থেকে নিয়ে গেলাম। আর আসার পর আমরা এখানে গোপালগঞ্জ লেকে আসছি ফার্স্টে। এখানে আসার পর আমি যে দাঁড়াইছিলাম, আর ওইদিকে ওরা পিক তুলাতুলি করতেছিল, কারণ ওরা তো ক্যামেরা নিয়ে এসেছে, তাই না? আর এইদিকে ওই যে পিছনে দাঁড়াইছিল হচ্ছে বন্ধুর ফুফাতো ভাই না মামাতো ভাই, সেটা ভালো করে মনে নাই। আর ওইখানে ও দাঁড়াইছিল। তারপরে এই যে ওরা পিক তুলতেছে, বাট আমার বন্ধুকে একটা পিকও সে ভালো করে তুলে দিতে পারতেছে না, মানে সে হচ্ছে ভালো তুলতে পারে না, ছোট মানুষ। আর আমি হচ্ছে ক্যামেরা চালাইতে পারি না, এর জন্য আমি বলছিলাম আমাকে শিখাই দে, আমাকে তো শিখাই দিলি না, আমি কিভাবে তুলে দেবো। ওরা এখানে পিক তুলতেছিল আর আমি এখানে এই ছাগলটার সঙ্গে খেলা করতেছিলাম। সবার ভালো লাগার কোনো প্রাণী থাকে বা কোনো কিছু থাকে, তাই না? আমার কিন্তু ছাগল খুবই ভালো লাগে, ওদের শিং ধরতে খুব ভালো লাগে। আর এই যে তারপরে চলে আসছে আমার অন্য একটা ফ্রেন্ড, সে আবার তার সঙ্গে তার ফুফাতো ভাইকে নিয়ে আসছে। এই নিয়ে আসছে মেবি মামাতো ভাই না ফুফাতো ভাই, ভালো করে মনে নাই। তারপরে এখানে ওদের জন্য ওয়েট করতে করতে চলে আসছে এই যে সুন্দরী গোপালগঞ্জের ভাইরাল আপা, তাই না? এদেরকে তোমরা অনেকেই চেনো, গোপালগঞ্জের কয়েকটা ভাইরাল আপা আছে, তাদের ভিতরে এই যে একজন। ফেসবুকে ঢুকলে আমি এদের পিক দেখবো সবার আগে, ভিডিও পিক, এদের জন্যই আমার মানে অন্য কাউরে দেখা হয় না। আমরা বন্ধুরা এক জায়গা হয়ে গেছি। এখন এই যে আমার এই বান্ধবীর জন্য এত সময় রোদের ভিতরে ওয়েট করতেছিলাম, তারপর ও আসলো। ও আসার পরে আমাদের দুজনকে জ্ঞান দিচ্ছিল, মানে আমাকে আর আমার বন্ধুকে এই যে জ্ঞান দিচ্ছিল এক জায়গায় দাঁড়া করাইয়ে, এই যে ও আর এই যে আমি, তারপর আমার ফ্রেন্ড, তিনজনকে ও মানে দুইজনকে জ্ঞান দিচ্ছিল, তিনজন এক জায়গায় দাঁড়াইছিলাম। তারপর ওইখান থেকে আমার বান্ধবী কোথায় যেন নিয়ে যাচ্ছে এইদিকে, মানে ও যে কোথায় নিয়ে যাবে সেটা ও নিজেও জানে না। হাঁটাচ্ছে রোদের ভিতর। আমি বলতেছিলাম যে আমি যাবো না রোদের ভিতর। তারপর ও আমাকে ওর ক্যাপটা বন্ধুর কাছ থেকে এনে আমার কাছে দিল, বললো নেই ক্যাপ নেই। বাট এত গরম ছিল আমার কোথাও যাইতে ইচ্ছা করতেছিল না। আমি শুধু বারবার বলতেছিলাম চল কোথাও গিয়ে বসি। আমার ফ্রেন্ডও বলতেছিল যে তোদের গোপালগঞ্জে, ও তো আসলে ঢাকায় থাকে, এই জন্য গোপালগঞ্জে তেমন কোনো কিছু চিনে না, রেস্টুরেন্টের কথা বলছিল। ও পরে বললো যে চল তোদেরকে ফুল কিনে দিই। তারপরে এখানে আসলাম ফুলের, এখানে দেখতেছিলাম যে কোন ফুল নেওয়া যায়। আমরা গোলাপই নেবো, বাট কোন জায়গার গোলাপগুলো সুন্দর। এখন সব গোলাপগুলোই ছোট ছোট, তো এখানে এই যে গোলাপগুলো ভালো লাগলো, আমি এখানে এসে দাঁড়ালাম। মানে সব গোলাপই এখন ছোট, আমি দেখতেছিলাম যে কোনটা ভালো কোনটা খারাপ। এইখানে আমার বান্ধবী আমাকে কি যেন বলতেছিল, বাট ওরে যে আমি এখানে কি বলছিলাম সেটাই আমি জানি না, হাত নাড়াই কি যেন বলতেছিলাম। এই যে দেখো কি বলতেছিলাম আমি নিজেও জানি না। তো এখান থেকে এই যে যখন এই ভিডিওটা আমি আমার ফেসবুকে স্টোরি দিয়েছি, অনেকে বলছে কি যে ফুল কি আপনি কিনবেন নাকি শুধু ভিডিওই করছেন, বা অনেক অনেক মন্তব্য করছে। আমরা এখানে ফুল কিনছি বলে ভিডিও করছি, ঠিক আছে? আমরা এরকম না যে রেস্টুরেন্টে গিয়ে পিক তুলে চলে আসবো, ফুলের কাছে গিয়ে পিক তুলে চলে আসবো। অবশ্যই আমরা কিনলে তাহলেই কিনলে বা সেখানে কোনো কাজ থাকলে তাহলেই আমরা যাই। ওর ওইদিকে ওই যে ওরা দাঁড়াইছিল, আর এখানে আমরা ফুল দেখতেছিলাম। এখান থেকে আমি কষ্ট করে এত ফুলের ভিতরে দুটো ফুল চয়েস করলাম, বাট আমার বন্ধুর এখানে এসে একটা ফুলও পছন্দ হয় নাই। এই যে দেখো আমি কত ই করে ফুলগুলো দেখতেছি, একটা এই যে হাতে নিচে আরেকটা ওইখান থেকে বেছেছিলাম, বাট ও আমাকে এখানে নিয়ে এসেছে অন্য এক জায়গা থেকে ফুল নিলাম, আর ওর হাতে একটা দিলাম আর আমি একটা নিয়ে নিলাম। আর এই যে আমার বান্ধবী এখন টাকা দেবে, ও আমাদেরকে ফুল কিনে দিয়েছে। এখন আমরা যাবো রেস্টুরেন্টে। এখন ভাবতেছি যে কোন রেস্টুরেন্টে যাব। আমার বান্ধবী বলতেছে যে এফ এন এফে যাবো, না হলে কেএসপিতে যাবো। ফার্স্টে আমরা এফ এন এফের দিকে যাচ্ছিলাম, তারপর ওইখান থেকে আবার ব্যাক করে আসছি। আসার পর এখন আমরা যাব হচ্ছে কেএসপিতে। তো ওইখান থেকে রোদের ভিতর হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আমার বান্ধবী আমার কি কি যেন বলতেছিল, আসলে ও সারাদিন শুধু আমার জ্ঞান দেবে, আমার শাসন করবে আর আমার কাজিনের কাছে কথা বলবে। তারপর এখান থেকে এই যে আমরা চলে আসছি মানে কেএসপির নিচে, এখানে লিফটের কাছে দাঁড়াইছি। অনেক সময় দাঁড়াইছি, বাট লিফটটা আসতে এত দেরি হয় যে কত সময় দাঁড়ায় আছে। আর ওরা বলতেছিল ভিডিও না করতে, এই যে হচ্ছে বন্ধু ভিডিও করতেছে, আমার ভিডিও করা দেখে ও ভিডিও করতেছে। তারপর এখান থেকে যে লিফটটা আসলো, আর আসার পর আমরা লিফটের ভিতর চলে আসলাম। লিফটের ভিতর আসার পর ওইটা মানে এই লিফটটা একটু অনেক স্লো কাজ করে আমার যেটা মনে হয়। আর আমরা শুধু ফুল কিনে নিয়েই চলে আসছি। আর আমার বান্ধবী বলতেছিল যে একটু কেটে আনবি না, ওটা ওর ডালটা কত বড় ছিল, আর ওইখান থেকে ওই কাঁটাগুলো ফেলে দিচ্ছে। মানে ও খুব কেয়ারিং, ঠিক আছে, এরকম একটা কেয়ারিং বান্ধবী থাকলে আর কি লাগে। এই যে চলে এসছি আমরা এখানে, যে কেএসপির এটাতে ওই আলো জ্বলতেছিল না, ওইখানে নাম লেখা ছিল। তারপর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তাই না? আসলে কেএসপি রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর, দেখো কত সুন্দর। এখানে যেখানে দাঁড়াই পিক তোলার ইচ্ছা হবে সেইখানেই তার পিক তুললে খুবই সুন্দর হবে। আমরা আর ওদিকে পিক তুলতে যাব না, প্রচুর রোদ, একেবারে এসির ভিতর ঢুকবো যে এখানে খাওয়া দাওয়া করা যায়। অনেক গরম ছিল, তাই আমি ফার্স্টে সবার আগে ঢুকলাম। ঢোকার পরে সবাইকে welcome জানাচ্ছিলাম, এই যে ম্যাডাম স্যার সবাইকে আমি welcome জানাচ্ছিলাম। এখন এখানে অনেক মানুষ ছিল, কোথায় বসবো সেটাই ভাবতেছিলাম। তারপর ওইখান থেকে আমার বন্ধু এদিকে চলে আসলো। আসার পর আমার বান্ধবী যে ঢুকতেছে বসবে, আমিও বসবো ওর পাশেই। তারপর আমরা দুজন এখানে এই যে বসতেছে, ও বসতেছে আর কি কি যেন বলতেছে, ওর হাতেই আমার রোজটা ছিল। তারপর এখান থেকে আমিও বসে পড়লাম। এই যে আমার ফুল, ওই যে ওর ফুলটা, আর আমার বন্ধু ওই যে মেনু কার্ডটা হাতে নিছে। আমি বললাম যে ও মেনু কার্ড হাতে নিছে মানে ও আজকে বিল দেবে। তারপর ওইখান থেকে ও দেখতেছিল যে কি খাওয়া যায়। আমি বলতেছিলাম যে ঠান্ডা কিছু খাবো, তারপর ও আবার আমার কাছে দিছে যে দেখ তুই দেখ কি খাবি। এখানেই করলাম, বাট এখানে হচ্ছে সব মানে চিকেন টিকেন বা রাইস ওইগুলো। তারপর আমি এদিকে আসলাম, পিছন সাইডে হচ্ছে সবসময়ের জন্য ওই মেনুতে থাকে হচ্ছে এই ঠান্ডা জাতীয় জিনিস, লাচ্ছি বা ফালুদা এইগুলো। আমার বান্ধবী ফার্স্টেই বলে দিছে যে ও একটা সুইট লাচ্ছি খাবে, এর বেশি কিছুই খাবে না। আমি আর আমার বন্ধু বলতেছিলাম যে কেএসপির যে স্পেশাল যে ফালুদাটা ওইটা খাবো, তো ওইটাই নিলাম। আর এখান থেকে দেখো দুজনে মারামারি করতেছে, মানে আমার বান্ধবী আমার বন্ধুর ফোনটা নিছে, ওর ফোন থেকে মেসেঞ্জারে ঢুকে মেসেজ দেখতেছে। ছেলে মানুষ বলে কথা, কত মানুষের সঙ্গেই তো কথা বলতেই পারে, তাই না? ও ওর ইনবক্স চেক করতেছিল বলে ওই যে রাগ ওর ফুলটা নষ্ট করে ফেলছে। আর এখানে যে সবাই মিলে টাকা দিচ্ছে, আমি আবার নিজের টাকা দেওয়ার পরে বন্ধু আর দশ টাকা দিলে সেই দশ টাকাও দিচ্ছিলাম।
সবার টাকা জমানো হয়েছে, এখন হচ্ছে খাবার অর্ডার করে দেওয়া হবে। আর এই যে আরেকজন আমার বন্ধু ফুফাতো ভাই, সে দুই টাকায় মানে চারশো টাকা লিখে দিচ্ছে দুই টাকায়। তার এই যে হচ্ছে বিশ টাকা, এটা হচ্ছে আমার বান্ধবী আমাকে ঈদ বোনাস দিয়েছে, মানে ঈদ চলে গেছে অনেক আগে, এখনও আমাকে ঈদ বোনাস দিয়েছে। এই যে দেখো আর একটা বন্ধু, তার ফোনে কতগুলো আইডি, মানে একটা ছেলে মানুষ কতগুলো আইডি চালায়। আচ্ছা, তোমাদেরও কি এমন কোনো ফ্রেন্ড আছে যার এমন অনেকগুলো আইডি আছে? তারপরে এই যে হচ্ছে আমাদের খাবার চলে আসছে, এই যে আমাদের সবার জন্য চলে আসছে, মানে কেএসপির স্পেশাল ফালুদা। এটা হচ্ছে আমার বান্ধবী সুইট লাসি, তো আমি আগে ওটাই টেস্ট করবো। বান্ধবীটা আগে টেস্ট করার পর হচ্ছে নিজেরটা। কেএসপিতে আসার পর আমি এই পর্যন্ত যত খাবার খেয়েছি তার ভিতরে আমার কাছে স্পেশাল যে ফালুদাটা, এটাই সব থেকে বেশি ভালো লাগছে। এর আগে যে খাবারগুলো খাইছি তেমন কোনো টেস্ট পাই নাই। সবারই খাওয়া শেষ, আর এখন এই জামাটা আমি পুরো চেটে পুটে খাইলাম, টাকা দিয়ে খাচ্ছি কেন ফেলে যাবো। তারপর এই যে খাওয়া শেষ, খাওয়া শেষ করে আমার বান্ধবী আবার ভিডিও করছে সেটা যে আমি চেটে পুটে খাইছি। আর তারপরেও সবারই অল্প একটু ছিল, সেটুকু আমি খাইতে পারি না, ওইটুকু খাইতে পারলে খাইতাম। দাঁড়াও তোমাদেরকে দেখাই যে অল্প একটু ছিল। আমরা যে বাঙালি সেই পরিচয়টা তো ধরে রাখতে হবে, তাই না? তার জন্য চেটে পুটে খাইলাম। আর এই যে খাওয়া শেষ, সবারই খাওয়া শেষ, এখন বিল দেওয়ার পালা, বিল দেওয়া শেষ। আর এখন এই যে সবাই চলে যাচ্ছে, ঢোকার সময় সবার আগে আর বের হওয়ার সময় সবার শেষে। এখন আবার ওই যে ওইখান থেকে যাচ্ছি, লিফটে যাবো, লিফটের এখানে এসে দাঁড়ায় আছি, লিফটটা এখনও নিচে আসছে, তাই আমরা ওইখান থেকে চলে যাচ্ছি। মানে আমার বান্ধবী আগে গিয়ে দৌড় দিয়ে চলে গিয়েছে সিঁড়ি দিয়ে, ওর পিছন পিছন আমি দৌড়াচ্ছিলাম, ও আগে গিয়ে গেছিলো। আর বন্ধুরা এখানে থেকে গিয়েছে, ওরা ওইখান থেকে লিফটেই আসবে। আর নিচেই হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড ওয়েট করতেছে, ও গোপালগঞ্জ আসছিল, ও আমাদের সেই পিচ্চিকালের ফ্রেন্ড, তো ও আসছে, ওর কাছেই এই যে আসলাম। আসার পর ওই যে আমার বান্ধবী আগেই দেখা করলো। আর এই যে হচ্ছে আমার বন্ধু, এরা দুজন দেখি দুজনকে চিনে, বাট এ হচ্ছে আমার সঙ্গে আসছে, মানে ওদেরকে চিনতো না। পরে ভাবলাম যে বাসা যেহেতু পাশাপাশি তো চিনতেই পারে। তো এখন ওই যে গল্প করা শুরু করেছে, কতদিন পর দেখা। আসলে আমাদের বাসা সবারই কাছাকাছি, বাট এখন হচ্ছে সবাই এক একজন এক একদিকে চলে গিয়েছে, মানে সবাই বড় হয়ে গেছে। আর এই যে দেখো এক জায়গায় হয়ে কত কথা বলতেছে, এই যে তিনজনে গল্প করতেছে, আমিও গল্প করতেছি ওদের সঙ্গে। আর এইখানে এই যে জিনিসটাকে মিররের মতো মনে হচ্ছিল, তাই আমি এইখানে ফোন ধরে ভিডিও করতেছি। আমার বান্ধবী এটা দেখে আবার আমার উপর রাগ দেখাই চলে গেল। ওই দিক থেকে বন্ধুরা আবার ডাকতেছিল কোন মেয়েরা নাকি ভালো লাগছে। আর এখন এই যে আমার বান্ধবীকে বাই বলে চলে যাচ্ছে, আমি বাসায় চলে যাবো, মানে দুপুর হয়ে গেছে আর প্রচুর রোদ। তারপর এখন এখান থেকে আমি চলে গেলাম, ওদেরকে রেখেই এই যে চলে যাচ্ছে, এখান থেকে নেমে আসছে। আর দেখো কত পরিমাণে রোদ। আর ওদিকে আবার ওদেরকে একটু দেখাই, দাঁড়া ওরা ওইখানে ছবি তুলতেছিল, ওই যে দেখো ছবি তোলাতুলি করতেছে, ওদেরকে রেখেই চলে আসছি আমি। আমি ওইখান থেকে এসে আমার বাসায় পিচ্চিদের জন্য খাবার কিনলাম। আর কেনার পরে আবার ওইখান থেকে ওরা কল দিল যে ওরা আসতেছে, একটা অটো নিয়ে আসছে, ওদের সঙ্গে বাসায় যাব। বাসা যেহেতু এক জায়গায়। আর এই যে হচ্ছে চকলেট, এই চকলেটগুলো হচ্ছে আমার বন্ধু দিছে, ওরা আসার সময় কিনে নিয়ে আসছিল। আর এই যে হচ্ছে আমি আমার বাসার সামনে রাস্তায় নেমে গিয়েছে, আর ওরা বাসায় চলে গিয়েছে। এখান থেকে হাঁটতে হবে, হাঁটতে হাঁটতে যেতে হবে বাসার কাছে। যদি আমি অন্য কোনো গাড়িতে একা আসতাম তাহলে অবশ্যই আমি বাসার কাছে চলে যেতাম গাড়িতে করে। আজকের ভিডিও অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।